Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেখেন, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি হচ্ছে তালের বড়া রেসিপি। এটি কিন্তু কম বেশি সবাই পারে, তো যারা না পারে তাদের জন্য আমার আজকের রেসিপিটি, আর যারা পারেন তারাও দেখে নিতে পারেন। আর এই রেসিপিটি অল্প উপকরণে কীভাবে তুলতুলে নরম সফট করা যায় সেভাবেই আমি আপনাদের কাছে শেয়ার করব। আর হচ্ছে ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে আমি কোনো নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখানে আমি তালের বড়া রেসিপিটি করার জন্য এখানে এক কাপ তালের রস নিয়েছি আর নিয়েছি এক কাপ চিনি। এখন আমি এই দুটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। তো তালের বড়া বানানোর জন্য আপনারা আপনাদের পরিমাণ মতো যে যেটুকু বানাবেন এই পরিমাণে তালের রস নিয়ে নেবেন, তারপর চিনি নিয়ে নেবেন পরিমাণ মতো, নিয়ে এগুলো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেবেন। এই তো আমার তালের রস আর চিনি মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুই কাপ চালের গুঁড়া, এক কাপ হচ্ছে ময়দা। এতে করে কিন্তু তালের বড়াটা অনেকটাই সফট এবং নরম হবে। তো এরকম নরম তুলতুলে এবং সফট তালের পিঠা বানানোর রেসিপিটা দেখার জন্য আর কি ধৈর্য সহকারে ভিডিওটি দেখে নিতে হবে আপনাদের, ততক্ষণে পাশেই থাকেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া দুই কাপ এবং দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখন আমি এগুলো আস্তে আস্তে করে সবগুলোই মিশিয়ে নিব। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প পরিমাণে। এগুলো আমি এখন একটা গ্রেটারের সাহায্যে মিলিয়ে নিচ্ছি একত্রে। আপনারা চাইলে হাতের কাছে এরকম গ্রেটার না থাকলে কিন্তু কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। তো এটা আমি কয়েক মিনিট সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আটা, ময়দা এবং তালের রসের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে বেশি পরিমাণে পানি দিতে যাবেন না, এখানে কিন্তু আমি অল্প খুবই অল্প পরিমাণের একটু পানি অ্যাড করেছি, তাহলে কিন্তু ব্যাটারটা ঢিলে হয়ে যাবে। এজন্য আমি পানি বেশি একটা অ্যাড করিনি, খুবই অল্প পরিমাণের অ্যাড করেছি আর কি। তো এভাবে আমি ঘনত্বটা রেখেছি কি পরিমাণে বুঝতেই পারতেছেন দেখে। এই তো এগুলা কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে মিলানোর পর দেখেন আমার কিন্তু বেটারটা তৈরি হয়ে গেছে তালের বড়ার। আর এর ঘনত্বটা দেখে বুঝতেই পারতেছেন কতটা আর কি হয়েছে, বেশি পাতলা করা যাবে না। এখন আমি এই তালের বড়ার বেটারটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে কিন্তু পিঠাটা অনেক বেশি সফট হবে। আর এই পিঠাটা কিন্তু আমি আজকে ভেজা চাউলের গুঁড়া দিয়ে করেছি। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া দিয়েও কিন্তু ঠিক সেমভাবে পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো এই বেটারটা এখন আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে চালের গুঁড়াটা আরও বেশি নরম হবে এবং পিঠাটা আরও বেশি সফট হবে, নরম হবে এবং তুলতুলে হবে। তো তিরিশ মিনিট রেখে দেওয়ার পর চলে এলাম। এবার আমি পিঠাগুলো ভেজে নেব।
আমরা কম বেশি বাসা সবাই এরকম তালের পিঠা বানিয়ে থাকি। তো যারা নতুন গৃহিণী তারা আমার এই রেসিপিটি ফলো করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু পারফেক্টভাবে এই তালের বড়া রেসিপিটি করতে পারবেন। এবার আমি এই পিঠাগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য এখানে আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। এই পিঠার শেপটা আপনারা সুন্দর করে দিবেন, তাহলে পিঠাটা দেখতে কিন্তু সুন্দর হবে। পিঠাটা যতই মজা হোক দেখতে কিন্তু সুন্দর হলে মানে একটু মনে তৃপ্তি পাওয়া যায় যে দেখতেও সুন্দর, খেতেও সুন্দর।
তাই পিঠার শেপটা আপনারা যতদূর পারেন একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। এরকম একটু লেজ বের হবে, এতে করে কিন্তু পরবর্তীতে দেখতে খারাপ দেখা যাবে না। তবে আর কি যতদূর পারেন সুন্দর করে শেপটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন আর কি। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু বেশি হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে, না হলে পিঠাগুলো বেশি পুড়ে যাবে এবং ভিতরটা সফট হবে না, বেশি শক্ত হয়ে যাবে আর কি। এই জন্য ধৈর্য ধরে আর কি পিঠাগুলো ভেজে নিতে হবে। এই তো আমার পিঠাগুলো দেয়া হয়ে গিয়েছে সব। এবার আমি মিডিয়াম টু লো আঁচে পিঠাগুলো ভেজে নেব। এতে করে পিঠাগুলো কিন্তু ভিতরটা সহ অনেকটাই সফট হবে। যদি আপনারা হাই হিটে রেখে পিঠাটা ভেজে নেন তাহলে কিন্তু পিঠাটা বেশি আর কি শক্ত মুচমুচে হয়ে যাবে আর কি। এই জন্য একটু মিডিয়ামে রেখে পিঠাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর যারা মাটির চুলায় তৈরি করবেন, মাটির চুলা পিঠা এমনিতেই অনেকটাই সুন্দর হয়, সেটা আপনারা বুঝতেই পারবেন। এবার পিঠার এক পাশটা যখন হয়ে এসেছে তখন আমি একটা খুন্তি দিয়ে পিঠাগুলো আর কি অপর পাশ আর কি উল্টিয়ে দিব। এতে করে কিন্তু পিঠাটা যখন ভালোভাবে একটু হয়ে আসবে তখন কিন্তু উল্টিয়ে দিলে আর কি পিঠাটা ভেঙে যাবে না, একটা আরেকটার গায়ে লাগবেও না। তো এই যে এক পাশ আমার হয়ে এসেছে, এবার আমি কিন্তু পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। এভাবে পিঠাগুলো আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এই তো পিঠাগুলো দেখতেই কিন্তু পাচ্ছেন, পিঠাগুলো কিন্তু ফুলকো ফুলকো ভাব এসেছে। তো এগুলো একটু ফুলে উঠবে, মানে একদম সফট হবে, ফুলকো ফুলকো হবে।
প্রায় দেখতে মালপোয়ার মতো লাগবে আর কি।
এই তো কয়েক মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর পিঠাটা আমার হয়ে এসেছে। একবারে বেশি লাল করে ভেজে নেবেন না, তাহলে কিন্তু পিঠাটা বেশি মুচমুচে হয়ে যাবে, সফট থাকবে না। তো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি পারফেক্টভাবে, আপনারা সেমভাবে ভেজে নেবেন। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি পিঠাগুলো। পিঠা একটা প্লেটে টিস্যু বিছিয়ে নেবেন, এতে করে কিন্তু পিঠার গায়ে যে তেলটা আছে টিস্যুর গায়ে এটা চলে যাবে। তো পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি, সেমভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আমার রেসিপিগুলোর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা চালু করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই তো এ পর্যায়ে আমার সবগুলো পিঠাই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলো উঠিয়ে নেব। উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, কেমনটা সফট হয়েছে পিঠাগুলো। এই তো সবগুলো পিঠাই আমি উঠিয়ে নিয়েছি। পরিবেশন করার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এবং এগুলো কিন্তু অনেকটাই তুলতুলে নরম হয়েছে। দুই তিন দিন এমনিতেই রেখে খেতে পারবেন, শক্ত হবে না। তো আমার এই প্রসেসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু অল্প উপকরণে আপনারা এরকম পারফেক্ট তুলতুলে তালের বড়া বানাতে পারবেন।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। তো ততক্ষণে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।